শীতকাল মানেই পিঠার মৌসুম, কিন্তু এই ছিটা পিঠার সাথে আমার যে সম্পর্ক তা একটু আলাদা। আমি তখন ক্লাস 4-এ পড়ি। শীতের এক সকালে মা ঘুম থেকে ডেকে তুললেন, বললেন, চল আজকে তোর খুব পছন্দের পিঠা হবে। ঘুম জড়ানো চোখে উঠে দেখি চুলার পাশে মা, কড়াইতে ধোঁয়া উঠেছে, তার পাশে রাখা চাল ভেজানো মিহি বাটা। কিন্তু সবচেয়ে মজার ব্যাপারটা কি জানো? মা বললেন, তুই যদি সাহায্য করিস তাহলে পিঠা বেশি ভালো হবে। সেই বয়সে পিঠা বানানো নিয়ে আমার যত কৌতূহল। আমি জলদি করে মাটিতে বসে গেলাম, চালের ব্যাটার ভালোভাবে নাড়াচাড়া করলাম, আর মা ছিটিয়ে ছিটিয়ে পাতলা করে কড়াইতে ঢাললেন। আমার কাজ ছিল পিঠা উল্টে দেওয়া। প্রথম পিঠাটা আমি উল্টাতে গিয়ে ছিঁড়ে ফেললাম। মা হেসে বললেন, প্রথম পিঠাটা কখনোই ভালো হয় না, এটা নিয়ম। আর সেই নিয়মটাই আজও আমার মনে গেঁথে গেছে। যতবার পিঠা বানাই মনে পড়ে যায় মায়ের সেই কথা, সেই হাসি আর শীতের সকালের সেই ঘ্রাণ, যেটা শুধু ছিটা পিঠার সাথেই মিশে আছে। এই যে পিঠা বানানোর পুরো প্রক্রিয়াটা, সেটা তো অনেকেই জানো। চাল ভেজানো, বাটা, তারপরে সেই ব্যাটার ছিটিয়ে কড়াইতে ঢালা, ঢেকে রাখা। কিন্তু এই গল্পটা, এই স্মৃতিটা, এটা শুধু আমার নয়, আমাদের সবার শৈশবের এক অংশ। তাই ভাবলাম আজ পিঠা বানানোর রেসিপিটা না বলেও একটা গল্প শোনাই, কারণ কখনো কখনো রান্নার চেয়ে স্মৃতির স্বাদটাই বেশি আপন হয়ে ওঠে, তাই না? তখন বুঝিনি সেই ভালো না হওয়া পিঠার পেছনেও এত ভালোবাসা, এত স্মৃতি লুকিয়ে থাকে। সেই দিন মায়ের সাথে বসে যত পিঠা খেলাম ততটা পেট ভরেনি, ভরে গিয়েছিল মন। রান্নাঘরের পাশে বসে ঠান্ডা মেঝেতে পা মেলে দিয়ে চা খাওয়ার মুহূর্তটা, আহ, সেই সুখ কেবল ছবিতে বন্দি করা যায় না। আজ এত বছর পর যখন নিজের হাতে ছিটা পিঠা বানাই, তখন আর শুধু রেসিপি মনে থাকে না, মনে পড়ে মায়ের সেই গলার সুর, পিঠার গন্ধে ভরা সেই ভোরের আলো, আর আমার প্রথম পিঠার ব্যর্থতা। তাই আজকের ভিডিওতে আমি রেসিপি শেখাবো না, বরং এই গল্পটা শেয়ার করেছি, যা শুধু আমার না, বরং আপনাদের সবার এক টুকরো শৈশব। রান্না তো হয় আগেও পরেও, কিন্তু এমন গল্পের স্বাদ সবসময় থাকে না। আর তোমার যদি এমন কোনো পিঠার স্মৃতি থাকে, মা বা নানুর হাতের পিঠা খাওয়ার গল্প, তাহলে কমেন্টে লিখো, শুনতে খুব ভালো লাগবে। আর যদি গল্পটা একটু হলেও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিও আর শেয়ার করে দিও, কারণ গল্প ছড়ালেই তবেই তো তা বেঁচে থাকে, তাই না? আজ অনেক দিন পর মনে হলো আমার সেই শৈশবের গল্পটা তোমাদের সাথে শেয়ার করি। তাই আজ ছিটা পিঠা বানাইতে বানাইতে তোমাদের সাথে সেই গল্পটি শেয়ার করলাম।
যে যেখানেই থাকো, ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে আবারও কোনো নতুন একটি রান্নার রেসিপি এবং সাথে দুষ্টু মিষ্টি গল্প নিয়ে। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ সবাইকে।